আর কার বউ সিজার করেছে হাত তোলে তো তিন চারজন আর সব নর্মালে চলছে না ভাই এটা বাদ দেওয়া লাগবে আপনি নর্মালে চেষ্টা করেন না কেন মরে যাই যাক বিয়ে করবো আমার বউ যদি শোনে এখন ডিজিটাল সিস্টেমে চলছে যারা সিসার করছে অধিকাংশ মেয়েরা ডাক দিয়ে বলছে ডাক্তার সাহেব দাঁড়ান এখনই কাটার দরকার নেই আমি একটু সেলফি তুলে নি সেজার চলছে আর সেলফি তুলে ফেসবুকে দিয়ে দিয়েছে যে আমার অমক জিনিস হচ্ছে তুমি একটু কষ্ট করে জন্ম দাও কিছু ওই টের পাচ্ছে না মা হওয়ার যে কষ্ট এখন অধিকাংশ মেয়েরা আর টেরই পায় না কথা বলো না কেন ইনজেকশন মাজায় দিয়ে দেয় আর কিচ্ছু জানে না কি করছে আল্লাহ জানে সম্মানিত মা বোনেরা এটাতে কিন্তু আপনি চিরাস্থায়ীভাবে পঙ্গ হয়ে যাচ্ছেন বিজ্ঞানীরা আজ গবেষণা করে বিশেষ করে আমেরিকা চীন এ সমস্ত দেশে গবেষণাগার থেকে তথ্য আসতেছে যে সমস্ত মেয়েরা নরমালের ডেলিভারিতে বাচ্চা দিতে পারে তারা সুস্থ থাকে যারা সিজার করে বাচ্চা দুনিয়া আনে এবার ওদের অর্ধেক বয়স ওরা নিজেরাই নষ্ট করে ফেলে যেদিন আপনি সিজার করবেন ওই দিন থেকে আপনি রুগী হাফ রোগী অলরেডি হয়ে গেছেন সারাটা জীবনের জন্য আপনি অকেজ আপনি কোনো ভালো জিনিস তুলতে পারবেন না তুলতে গেলে ওই কাঁটা জায়গায় একটা আবার যদি চাপ লাগে ওখান থেকে আবার একটা রোগ তৈরি হবে এই জন্য অন্যান্য উন্নত দেশ থেকে এখন সিজার বাদ দেওয়া যায় কি করে ওরা চিন্তায় আছে আর আমাদের দেশে ডাক্তাররা এখন সিজার করা যায় কি করে এই চিন্তায় আছে সিজার করার সর্বশেষ নিয়ম হইতে ক্ষতি করে দেবে আর এই সেজার করার জন্য সবচাইতে বেশি দায়ী হচ্ছে এই মেয়েটার মা আমার জাদু আমার জাদু যে তুমি অকর্মা করে ফেলছো সারা জীবনের জন্য ক্ষত হয়ে যাচ্ছে অকেছে হয়ে যাচ্ছে ও সংসার করার অযোগ্য হয়ে পড়ছে অধিকাংশ সিজারিয়ান মহিলার আয় কথা বলছেন কার কার বউ সিজার করেছে হাত তোলে তিন চারজন

আল্লাহ বলেন আমি পাঠালাম আল্লাহ আখরাজা কুম মিম বতুনি উম্মাহাতি মায়ের পেট থেকে বের করার দায়িত্ব আমার তুই নিজে দায়িত্ব নিছি কোন কারণে আমার উপরে যখন তোর ভরসা একেবারে শেষ হয়ে যায় আমি তো আজ পর্যন্ত এই পৃথিবীতে দিন চোখে দেখা দূরের কথা শুনিও নি যে কোনো কুকুরের সিজার লেগে ঠিক কুকুরের কি বাচ্চা হয় না তাই একটা দুইটা না আটটা দশটা ও কি ভরসা আল্লাহর উপরে ওর লাগে না আর আপনার আমি আবার বলছি এইটার জন্য দায়ী অধিকাংশ মেয়ে না ওই মেয়ের মা আর ওর বাপ ওদের চোল কাজ না এদিকে যে আমার জীবন নষ্ট করে ফেলছে আমি নিচে নামতে পারলাম না তাই যে বুঝেছে সে না ভাই এটা বাদ দেওয়া লাগবে আপনি নর্মাল চেষ্টা করেন না কেন মরে যায় যাক দশ আটটা বিয়ে করবো আমার বউ যদি শোনে ও তো আমার ভাত বন্ধ করে দেবে ভেট এগুলো ছাড়বা বানা এমনি ঝামেলা আছে